সব খোলাসা করব আমি। জাস্ট আমি ঠিক নাই ভাইয়া, আমি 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 জাস্ট মেডিসিন খাওয়া, তারপরেও আমি আসলে কন্ট্রোল করতে পারছি না। আমি বলেছি যে আমি ডিপ্রেশনে আছি। যদি শোনেন যে আমি মারা গিয়েছি বা আমি সুইসাইড করেছি বা আমার কোনো কিছু হয়েছে, তার পেছনে অবশ্যই সেই চক্রটা দায়ী। Thank you so much আবার জয়েন হয়েছেন। বাট আমি আসলে খুব শর্ট করে বলতে চাই যে আপনারা ক্যাপশনে দেখেছেন যে আমি অ্যাজ এ মডেল এবং নিউজ প্রেজেন্টার একটা চক্র আমার পিছনে লেগেছে যে আমার রেপুটেশন খারাপ করার জন্য, আমার যে সব সেক্টরে সব কিছুতে আমাকে জাস্ট শেষ করে দেবে এই টাইপের একটা মন মানসিকতা নিয়ে এইরকম একটা প্ল্যান করে তারা আমার সব জায়গায় তারা ঝামেলা করার চেষ্টা করছে এবং আমাকে কিভাবে তারা হেনস্থা করবে সেই জিনিসটা নিয়ে তারা উঠে পড়ে লেগেছে। সো তারা যথেষ্ট চেষ্টা করেছে, কোনোভাবেই তারা আমাকে শেষ করতে পারে নাই। তো সর্বশেষ যেটা সেই জায়গাগুলোই তারা ট্রাই করছে। তো আমি চাই যে আমি যেহেতু আমি সংবাদকর্মী, আমার কিছু হলে হ্যাঁ ডেফিনেটলি টাকা দিয়ে সব করা যায়, আমি জানি টাকা দিয়ে সব কেনা যায়, এই বাংলাদেশের মতো জায়গাতে সবকিছু করা যায়। বাট আমি একজন সংবাদকর্মী হিসেবে আমি আমার ভাইদের যারা সংবাদের মানুষ আছে, সংবাদ মানে আমার যারা কলিগ আছে, তারা ডেফিনেটলি আমার সাথে আমার লাইভ দেখছেন। আমি সবকিছু রিভিল করব এবং আমার সাথে যা যা হয়েছে, যে যে অন্যায়গুলো হয়েছে এবং আমাকে ডিপ্রেশনের এই জায়গাটায় আনার পেছনে, এবং আমি কাজ সব বন্ধ করে দিয়েছি ফর সেফটি, আমার সেফটির জন্য আমি আমার কাজ বন্ধ করে দিয়েছি। যে আমি চাই যে আমার যদি কিছু হয়ে যায়, যদি আমার কোনো ক্ষতি হয় বা আমার যদি শোনেন যে আমি মারা গিয়েছি বা আমি সুইসাইড করেছি বা আমার কোনো কিছু হয়েছে, তার পেছনে অবশ্যই সেই চক্রটা দায়ী। এবং আমি আপনাদেরকে সবকিছু রিভিল করব এবং আপনাদেরকে জানাবো যে আসলে তারা আমার পিছনে কিভাবে লেগেছে, আমার রেপুটেশন নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এবং আমি আপনাদেরকে সবকিছু ডিটেইল আমি বলবো, কারণ আমাকে যখন তখন তারা আমার ক্ষতি করতে পারে এবং ক্ষতি করার শেষ লেভেল পর্যন্ত চলে গেছে। আমি অনেক সহ্য করেছি, জাস্ট আমি আর পারছি না। আমি জানি যে আমার এখানে অনেক সাংবাদিক উপস্থাপ মানে অনেক মানে ভাইরা আছে, বোনেরা আছে, যেখানে হাদির মতো মানুষের কোনো বিচার হয় না, সেখানে আমার মতো একটা সামান্য একটা মানুষের বিচার হবে না। বাট আমি আপনাদের কাছে ইনফর্ম করে রাখছি যে আসলে টাকা দিয়ে সব সম্ভব, টাকা প্রভাব দিয়ে সব সম্ভব। আমি আপনাদের কাছে জাস্ট ইনফর্ম করে রাখলাম যে এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই যেই ধরনের সিস্টেম চলছে, এই যে যারা উপদেষ্টারা যারা আছেন তাদেরকেও কিনে খেয়েছে, তাদেরকেও কিনে কিনে চলছে, তাদেরকে কিনে বসায় রাখছে। এটা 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 আমি জানি, এটা ইয়ে হবে, ভাইরাল হবে, আমি জানি। উপদেষ্টারা আমাকে হুমকি ধামকি দেবে, আমাকে হুমকি ধামকি দিচ্ছেই। সো আমাকে যে যারা যারা হুমকি ধামকি দিচ্ছে এবং যারা কি উপদেষ্টাদেরকেও কিনে রাখে, তারা কি করতে পারে আপনারা তো বুঝতেই পারছেন। তো আমার যারা সাংবাদিক ভাই বোনেরা আছে, যদি আমার কিছু হয়, আমার যদি কোনো কিছু হয় বা আমার কোনো ক্ষতি হয়, তাহলে আপনারা প্লিজ একটু হলেও এই জিনিসটাকে খুঁজে একদম ডেফিনেটলি ওই পর্যন্ত যাবেন যে আসলে কাহিনীটা কি, সম্পূর্ণ তথ্য বের করে তারপরে জিনিসটাকে ঠিক করবেন। আমি অনেক চেষ্টা করি, আমি অনেক স্ট্রং উইমেন, আমাকে ভাঙতে পারছে না বলেও তারা যে কোনো জায়গা থেকে তারা বিভিন্নভাবে আমাকে হেনস্থার শিকার করা হচ্ছে, বিভিন্নভাবে শেষ করার চেষ্টা করা হচ্ছে। আমি এত সহজে আমি এত দূর এসেছি, অনেক নিজের যোগ্যতায় অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি, কারোর সাথে শুয়ে বসে আসি নাই, কোনো প্রমাণ দেখাতে পারবে না যে আমি কোনো কিছু করে এসেছি। আমি অনেক কষ্ট করে স্ট্রাগল করে এখানে এসেছি। যারা আমার সাথে ছিলেন তারা আমার সাথে দেখেছে আমি কাজ করেছি, অনেক পরিশ্রম করে আমি এই জায়গাটা এসেছি, আমি অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি। আমার পেছনে মানুষ এমন ভাবে লেগেছে যে আমি যেন কোনো কাজ করতে না পারি। আমাকে বিভিন্ন জায়গা থেকে আমাকে হেনস্থা করা হচ্ছে, আমার জবের জায়গা থেকে শুরু করে আমার আমার যে এক্সট্রা ইনকাম, যেই জায়গাটায় আমার আমার বেশ ভালো নাম, আমি ভালো কাজ করছি, সেই জায়গাগুলো স্টপ করে রেখেছে। সো আমার যদি কিছু হয় আমি কিছুই করবো না, কারণ তারা খুব ভালো করে বুঝে গেছে যে আমি খুব সাদামাটা টাইপের একজন মানুষ। তবে আমার আমার জায়গা থেকে আমার একটা অধিকার আছে যে আমার যে কলিগরা আছে বা আমার সাংবাদিক ভাই, ছোট ভাই বোনেরা আছে, যারাই আছে, সবাই কম বেশি আমাকে ভালোবাসে, সবাই জানে যে আমি আমার চলাফেরা কেমন। তো আমার যদি কিছু হয়ে যায় বা আমার যদি কোনো ক্ষতি হয়, অ্যাটলিস্ট আপনারা বা তোমরা ভাইরা, তোমরা একটু খতিয়ে দেখবা যে এই বাংলাদেশে কি হচ্ছে। টাকা দিয়ে সব সম্ভব, কিসের জুলাই আন্দোলন, কিসের কি কিসের কি করা হয়েছে। টাকা দিয়ে সব সম্ভব, টাকা দিয়ে সব কিছু কেনা যায়, টাকা দিয়ে সুখও কেনা যায়, শান্তিও কেনা যায়, আমাদের মতো মানুষদেরকে শেষও করে দেওয়া যায়। সব খোলাসা করবো আমি, জাস্ট আমি ঠিক নাই ভাইয়া, আমি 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 জাস্ট মেডিসিন খাওয়া, তারপরেও আমি আসলে কন্ট্রোল করতে পারছি না। আমি বলেছি যে আমি ডিপ্রেশনে আছি। আমাকে আপনারা বলেন যে আসলে আমাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, আমাকে প্ল্যান প্ল্যান করে করে শেষ করেছে। মানে আলহামদুলিল্লাহ যে আসলে আমার কোনো কিছু খুঁজে পাচ্ছে না তারা, কোন ভাবে আমাকে হিট করবে, আমাকে কোন ভাবে শেষ করবে। আমার মানে আমার কর্মস্থলে আমি কোনো সময় কোনো কিছু ভুল করি নাই, আমি আমার যোগ্যতা দিয়ে ওখানে গিয়েছি এবং আমি আমার যাকে সম্মান করা, যেভাবে কাজ করা, আমি সেভাবে মেনটেন করে চলি বলে তারা ওই জায়গাটা কিছু করতে পারছে না। বাট ওখানেও যে কিছু করে নাই তা না, আমি কি কোনো কিছু জানি না? এই বাটপাড়ের লোকেরা, তোরা যে টাকার প্রভাব দেখিয়ে আমার লাইফটা হেল্প করে দিচ্ছিস, তোরা লাইভে আসিস, তোরা লাইভ দেখতেছিস, আমি জানি। তোরা আর কত করবি? তোদের বাপ মা নাই, বাচ্চা নাই, সন্তান নাই, কিছু নাই, তোদের ফ্যামিলিতে কিছু নাই। আল্লাহকে ভয় কর, জাস্ট আল্লাহকে ভয় কর। মানুষের ক্ষতি করে মানুষের পিছনে লেগে কোনো লাভ নাই। আমার প্রচন্ড পরিমাণে ব্রেকডাউন হয়েছে, জাস্ট আমি আর নিতে পারছি না। আমার এই জিনিস, আমার এই যে আমি আজকে লাইভ হয়েছি, আমি যে কথাগুলো বলছি এগুলো রেকর্ড করে বিভিন্ন জায়গায় পাঠাবে, বুঝতে পেরেছেন? বিভিন্ন জায়গায় পাঠাবে, বিভিন্ন জায়গায় এগুলোকে বিভিন্নভাবে বানাবে, বানিয়ে আমাকে আরো ক্ষতি করার চেষ্টা করবে। সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় আমাকে কিভাবে খারাপ করা যায়, আমার রেপুটেশন কিভাবে খারাপ করা যায়, সেই ধান্দায় আছে একটা চক্র। সো আমি একটা বড় একটা ট্র্যাপে পড়েছি, প্লিজ হেল্প মি। যারা আমার সাংবাদিক ভাই বোনেরা আছে, আমার যদি কোনো ক্ষতি হয় প্লিজ আপনারা আমাকে হেল্প করবেন। আমি আর নিতে পারছি না। জাস্ট এভাবেই মানুষ মারা যায়, এভাবেই মানুষ সুইসাইড করে। কিসের জুলাই আন্দোলন, কিসের কি? এত বড় বড় কথা বলেছে। এই যারা উপদেষ্টা হয়েছে, যারা উপদেষ্টা পদে আছে, তারা কি কি কাজ করে? তারা কি কাজ করে? তারা টাকার কাছে মুখ বন্ধ করে রেখেছে। নারীদেরকে কোনো কোনো মানে ইয়ে করতে পারছে, ভালো রাখতে পারছে, নিরাপত্তা দিতে পারছে? যাদের টাকা আছে তারাই তো সবকিছু করে বেড়াচ্ছে। অযৌক্তিক কারণে তারা একটা নিরীহ মানুষকে তারা শেষ করে দিতে পারে টাকার প্রভাবে। টাকা, টাকা, এভরিথিং টাকা দিয়ে হয়। আমি এর জন্যই আপনাদেরকে বলি যে টাকা দিয়ে আসলে সব সম্ভব। আমার সাথে যারা কাজ করেছেন, যারা আমার সাথে কাজ করেছেন তারা তো জানেন যে আমি কিরকম মানুষ। আমি যে যে চ্যানেলে কাজ করেছি তারা তো জানেন আমি কি ধরনের মানুষ। আমি শুধু আমার কাজই করে গিয়েছি, কাজ ছাড়া আমি করে কিছু করি নাই। আমার সব সেক্টরে ঝামেলা করার চেষ্টা করছে, আমার রেপুটেশন খারাপ করার চেষ্টা করছে। যাদের ঘরে বউ বাচ্চা আছে, আমি এখন পর্যন্ত এত বছর কাজ করে আসছি, আমি প্রায় 13 থেকে কাজ করছি, আমি মিডিয়াতে কাজ করছি, সম্মানের সাথে কাজ করছি। একটা মানুষ আমাকে সাহস পায় নাই একটা কুপ্রস্তাব দেওয়ার জন্য। অথচ 2 বছর ধরে, বিশেষ করে কয়েক দিন ধরে, কয়েক মাস ধরে এমন এমন বাজে বাজে আমাকে প্রপোজাল দেওয়া হচ্ছে, আমাকে জাস্ট টায়ার্ড বানিয়ে ফেলেছে। এটা কেন, এটা কেন আপনারা বলেন? আমি একদম খোলাসা যা বলি আমি ওপেন বলি। এটা কেন করা হচ্ছে? Because of আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করা হচ্ছে। এগুলো করে লাভটা কি? এসব করে কি লাভ? প্রত্যেকটা মানুষেরই ভালোবাসার রাইট আছে। হ্যাঁ, আমি মানুষকে ভালোবাসি, একজন মানুষকে ভালোবাসছি, আমি 10 জন মানুষকে ভালোবাসি নাই। ভালোবাসা কোনো অপরাধ না। তার জন্য একটা মানুষকে ক্ষতি করে যাবে ডে বাই ডে, মানুষের মানে আমার উপর যা তা হয়ে যাবে, এটা তো হতে পারে না। আমাকে জাস্ট মারাটা বাকি আছে, জাস্ট মারাটা বাকি। উপদেষ্টাদেরকেও তো কিনে ফেলেছে, তো আমাকে মেরে ফেলবে, যখন তখন আমাকে মেরে ফেলবে। তো আমি আমার ভাইরা যারা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, যারা আছেন, আমি তাদেরকে বলে রাখছি যে আমি আসলে খুব বড় একটা ট্র্যাপে পড়েছি। আমাকে যখন তখন আমাকে মেরে ফেলতে পারে, কারণ তারা উপদেষ্টাদেরকেও কিনে ফেলেছে। তো দয়া করে আমাকে জাস্ট আমি মরলেও যেন অ্যাটলিস্ট আপনারা ওই পুরো খতিয়ে দেখতে পারেন, একটু বের করবেন যে আসলে আমার সাথে কত বড় অন্যায় করা হয়েছে এবং আমার প্রত্যেকটা জায়গায় আমার প্রত্যেকটা কাজ স্টপ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ ভাই, আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, আমাকে ব্ল্যাকমেল করেছে। আমার কোনো দোষ নাই, বাট আমার সব প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে তারা আমার নামে বাজে বাজে কথা বলে বেড়াচ্ছে। জাস্ট আমি ফেড আপ, আমি কোনো কিছু নেই না। আমি খুব পজিটিভ টাইপের একজন মানুষ, খুব সাধারণ একটা মানুষ। তারা জেনে বুঝেই আসলে আমার সাথে এই কাজগুলো করছে যে এই মেয়েটা তো আসলে খুব সহজ সরল, সো এর সাথে গেম খেলা যাবে ভালো করে। সো প্লিজ আপনারা যারা আমার সাংবাদিক ভাই বোনেরা আছেন, তারা মনে করে যে আসলে আমার কিচ্ছু নাই, আমি আসলে কিছুই করতে পারবো না, যা তা করলেও কিচ্ছু হবে না। তো তারা জানেই না যে সাংবাদিকরা কত স্ট্রং। সো আমি জানি যে আপনারা অ্যাটলিস্ট বের করতে পারবেন যে এটার আসলে মূল কারণটা কি। আমি জাস্ট ফেড আপ, আমি জাস্ট ফেড আপ ভাই। আমার জাস্ট 2টা বছর ধরে আমি জাস্ট এমন একটা ট্র্যাপে পড়েছি, আমি আমার কাজ করতে পারছি না, আমি কোনো কিছু করতে পারছি না। কোন কে কি ছিলবে, ছিটতে আসুক। একটা উপদেষ্টাও বালের কাজ করে না, কোনো কিছুই করে না। তারা হলো যাদের প্রভাব আছে, যাদের টাকা পয়সা আছে, যাদের আত্মীয় স্বজন আছে, তাদের কথা মতো চলে। কিসের উপদেষ্টা, কিসের কি? আমি ভয় পাই না। আমাকে মেরে ফেলবে তো, আমার চাকরি স্যাক করবে তো, করুক, যা ইচ্ছা করুক, আমি দেখতে চাই কি করে। আমি এটা নিয়ে প্রতিবাদ করব। কি মনে করেছে যে এসব করে তারা পার পেয়ে যাবে? উপদেষ্টার কাছে তোরা তোরা ফোন করিস না যেন আমার চাকরি চলে যায়, হারামির বাচ্চারা। আমার যোগ্যতা থাকলে ততদিন পর্যন্ত আমার চাকরি থাকবে।
আমি কাউকে ভয় পেয়ে চলি না, আমি কোনো কোনো মানে অপকর্ম করি না যে আমার ভয় আছে। কিভাবে শান্ত হবো ভাইয়া? আমি এত কষ্ট করে, এত কষ্ট করে একটা জায়গায় আসছি, এমন ভাবে আমাকে শেষ করার চেষ্টা করা হচ্ছে। আমি কিছুই করি না, আমার লাইফটা হেল্প করে দেওয়া হচ্ছে। এরকম অমানুষদের না, আমরা যেমন আল্লাহকে ভয় পাই, কারো ক্ষতি করার আগে 10 বার চিন্তা করি, ভয় পাই, এদের না আল্লাহ বলে কিছু নাই। এরা একটা প্রলেপ, একটা উপরে একটা মুখোশ পরে থাকে, আল্লাহ আল্লাহ করে, কিন্তু আসলে এদের আল্লাহ বলে কিছু নাই, এরা আল্লাহকে ভয় পায় না। আমরা যেমন চিন্তা করি কোনো কিছু করার আগে আল্লাহকে ভয় পাই, হ্যাঁ আমরা খুললাম খুললাম থাকি, বাট আমাদের ভেতরের ইমানটা ঠিক আছে, আল্লাহর কথা চিন্তা করি যে না কারো খারাপ করবো না। এরা পারে কিভাবে? এরা কিভাবে পারে? আমি অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করেছি, অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করেছি। আমি কোনো কিছুই, আমাকে অনেক আগে থেকে আমাকে ভাঙার চেষ্টা করেছে, আমার এক্স থেকে শুরু করে সবাই আমার পেছনে এমন ভাবে লেগেছে, এমন ভাবে লেগেছিল, আমি কোনো কিছু কোনোদিনও আপনারা দেখেছেন জবাব দিতে? কোনোদিনও আমি জবাব দিইনি। কারণ আমি কুকুর যদি কামড়ায়, কুকুরকে কি মানুষ কামড়ায়? না, আমি কামড়াই না, আমি মানুষ। যারা আমার পিছনে আমাকে কামড়ানোর চেষ্টা করেছে তারা কুকুর, কুকুরের মতো পিছন থেকে ছুরি মারার চেষ্টা করতেছে। সরি, আমি আসলে কথা বলতে পারছি না। আমি কত সহ্য করা যায় বলেন, কত সহ্য করা যায়? জাস্ট খুব কষ্ট লাগে যে এরকম একটা দেশে বসবাস করি। এই হলো আমাদের স্বাধীনতা, এই হলো স্বাধীনতা আমাদের, এই হলো জুলাই আন্দোলনের স্বাধীনতা, রাইট? আপনারা বলতে পারেন না, আপনারা বলতে পারেন, কারণ আপনারা জিম্মি। আগে শেখ হাসিনা ছিল, মুখ বন্ধ ছিল, কোনো কথা বলতে পারেন নাই। এখন যারা আসছে তাদের সামনে কি কোনো কথা বলতে পারেন বলেন? এই যে আজকে আমি বলছি, কালকে থেকে আবার কিছু একটা হবে, হয় চাকরি চলে যাবে, না হয় আমার সব কাজ বন্ধ হয়ে যাবে, না হয় থ্রেট আসবে, বিভিন্ন ধরনের ভাবে আমাকে হেনস্থা করা হবে। আপনারাই প্রমাণ পাবেন যে কি করা হবে আমার সাথে।
তো কিসের স্বাধীনতা, কি স্বাধীনতা আমি অর্জন করলাম বলেন? আমরা কিসের স্বাধীনতা অর্জন করেছি? আর সবাই অনেক বড় বড় কথা বলতে পারে, ওই গদি, গদি যারা গদিতে বসেছে, যারা উপদেষ্টা, তারা টাকার কাছে বিক্রি, তারা টাকার কাছে বিক্রি। টাকা হলে সব সম্ভব, টাকা হলে সবাইকে কিনতে পারে মানুষ, মানুষকে মানুষ মনে করে না। এরকম নিরীহ অনেক মেয়েরা এইভাবেই মানুষ সুইসাইড করে যখন আর কুলাতে পারে না। বাট আমি হেরে যাওয়ার মানুষ না, আমি এখন পর্যন্ত হারি নাই, হারি নাই বলেই তারা আসলে উঠে পড়ে লেগেছে আমাকে কিভাবে কোন দিক থেকে হিট করে আমাকে মেরে ফেলবে। আমি আপনাদেরকে প্রত্যেকটার নাম ধরে ধরে সবকিছু আমি আপনাদেরকে ডিটেল বলবো, যে চক্রটা আমার পিছনে লেগেছে, যে আমি কাজ যেন না করতে পারি, আমার রেপুটেশন যেন খারাপ হয়, এবং কি হয়েছে না হয়েছে সব আপনাদেরকে আমি বলবো। জাস্ট আমাকে, আমি একটু ঠিক হয়ে নেই। আমাকে গায়েবও করে দিতে পারে because of উপদেষ্টাদের সাথে তাদের লিঙ্ক আপ আছে। সো আমাকে যখন তখন তারা আমাকে শেষও করে দিতে পারে। সো এর জন্য আমি লাইভটা রেখে দিলাম, লাইভ করলাম। আমি ছোট হচ্ছি বা এরকম কিছু হচ্ছি, এগুলো নিয়ে আমার মাথা ব্যথা নাই, আমি আর নিতে পারছি না। আপনারা জাস্ট দয়া করে দয়া করে জিনিসটা, আমার যদি কিছু হয়, আমার যদি চাকরি চলে যায়, আমার যদি কোনো কিছু হয়, প্লিজ তারা সবকিছু করতে পারে।